আলমে বরঝা কবরের জগৎ ওই জগতে রওনা তুমি হয়েছ। সেই জগতে যাওয়ার জন্য তোমার কি কোনো প্রস্তুতি আছে তুমি কি কোনো প্রস্তুতি গ্রহণ করেছ অগ্রিম কিছু পাঠাইছ এটা চিন্তা করো তংজ না এরপরে আল্লাহ বলেন মত্তকুল্লা আবারও আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো ইন্নাল্লাহ হবিরুম বিমাতাম আমরা যা কিছু করি না করি সব কিছু কেউ না জানুক কেউ না দেখো কে জানেন কে দেখে না এই মুসলমানের আওয়াজ এমন হওয়া না যারা ছড়ায়ে ছিটায় বইছেন অনুরোধ করবো মেহরবানি করে একটু কাছে এসে বসলে ভালো হয় পরবর্তী আলোচক স্টেজে উপস্থিত অতএব এদিক সেদিক করার টাইম নাই আমাদের এই যে আওয়াজ নাই এই যে আমাদের আওয়াজ বন্ধ মাহফিলের প্যান্ডেলে আসলে তাকবীরের আওয়াজ নাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ নাই এত মাইর খাই এরপরও আমাদের হুঁশ হয় না কথা কয় না আজকে সারা দুনিয়া থেকে ইসলাম মিটায় দেওয়ার চূড়ান্ত ষড়যন্ত্র চূড়ান্ত হয়েছে আমাদের আকসা আমাদের হাতে নাই আমাদের বাবরি মসজিদ আমাদের হাতে নাই উপরে দিনের পর দিন বছরের পর বছর যুগের পর যুগ জুলুম নির্যাতনের চলছে রোলার বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ এই বাংলাদেশেও আমি আপনি ইমান ইসলাম পালন করে চলতে পারি নাই বিগত দিনগুলোতে আমার আপনার জবানে অনেক রকম স্লোগান জয় বাংলা অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র অমুক নেতার দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন কত রকম স্লোগান কত কিছু সব বের হয় ইমান ইসলামের পক্ষে কথা বলতে আসলে আওয়াজ নাই মনে হয় জিমানি মুরগিতে দৌড়ছে এটা কেন হইছে ওলামাই কেরাম কথা বলছেন সামনে থেকে মাইক্রোফোন সিনায় নেওয়া হয়েছে ওলামাই কেরামের জবানি হ্যাঁ বাধা দেওয়া হয়েছে আঘাত করা হয়েছে এমনকি ডান্ডা বেরিয়ে পড়ানো হয়েছে জুলুম নির্যাতন করা হয়েছে কথা বলেন কেন হয়েছে আমরা প্রতিবাদ করতে ভুলে গিয়েছি আমরা যে সেই স্বাধীনতায় সেই স্বাধীনতার যুদ্ধে একরামের অবদান অনস্বীকার্য যারা ওলামা একরামের অবদান স্বীকার করবে না আমি বলবো তারা এ দেশে থাকার যোগ্য নয় এ দেশের বৈধ সন্তান তারা নয় চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে নতুন স্বাধীনতায় একরামের অবদান এখনো কিছু কিছু কুলাঙ্গার কপাল করা যুদ্ধে ওলামা একরামের অবদান অস্বীকার করলে যেমন এদেশের বৈধ সন্তান বলতে আমাদের দ্বিধা হয় নতুন স্বাধীনতা যুদ্ধে ওলামা একরাম ওলামা একামের অবদান বিশেষ করে আমাদের সাহেব সেন আমিরুল মুজাহিদিন পীর সাহেব নায়েব আমিরুল মুজাহিদিন শাহেখে চরম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের অবস্থান এবং ওলামাই কেরামের অবস্থানকে যারা বাঁকা চোখে তাকাইতে চায় অথবা মূল্যায়ন করতে চায় না আমি বলতে চাই তারা নতুন স্বাধীনতা অনুযায়ী নতুন দেশের সেই আগের মতোই এদেশের স্বাধীনতা সংগ্রামের বৈধ সন্তান বলে আমি স্বীকার করি না আমাদেরই যে এত বাধা বিপত্তি কথা বলতে বাধা বয়ানে মাঠে ময়দানে মসজিদে এগুলা কেন আমরা প্রতিবাদ করি না এই জন্য অতএব আমাদের কি প্রতিবাদী হতে হবে একটু সচেতন হতে হবে আর জবান নিয়ে বসে থাকা যাবে না কথা বলে না মাঠে ময়দানে পীর কেরামের জবান বন্ধ করে দেওয়া আগামীর বাংলাদেশে চলবে না কোন মসজিদে বয়ানের মধ্যে ভেটু দেওয়া চলবে না কমিটি নামক গাজাখর মদ বিড়িখোর বিড়ি ঘুষখোর চাঁদাবাজ দুর্নীতিবাজ এরা কমিটির মধ্যে ঘাটতি মেরে বসে আছে যুগের শ্রেষ্ঠ সন্তান ওলামা একর জবানে বাধা দেওয়ার মতো আগামীর বাংলাদেশে তালা লাগানোর অপচেষ্টা রোধ করা কোনো ইনশাআল্লা মাহফিল বলেন মাদ্রাসা বলেন মসজিদ বলেন ইনশাআল আগামীর বাংলাদেশ হবে প্রতিবাদের বাংলাদেশ আমরা প্রতিবাদী হবো তো ইনশাল ওলামায়ের ওলামা একরামের পক্ষে কথা বলবো তো ইনশা ইসলাম দেশ ও মানবতার পক্ষে থাকবো ইনশাআল্লাহ আল্লাহ বলেন আমানু হে ইমানদারেরা আল্লাহ বলেন তোমরা আগামীর জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ শোনেন এই জমিনে আমরা যে যাকে মহাব্বত করি ভালোবাসি যে যাকে মহাব্বত করি ভালোবাসি অবশ্যই চাই আমার মহাব্বতের ব্যক্তি যেন মুসিবতে না পড়ে কথা কয় না আব্বা মুসিবতে পড়ুক কোন সন্তান সন্তান মুসিবতে পড়ুক কোন বাবা এইভাবে একে একটা মিলায় নেন পছন্দের মানুষ মোহাব্বতের মানুষ সম্পর্কের কাছের মানুষ মুসিবতে পড়ুক এটা আমরা কেউ চাই না ঠিক তেমনি ভাবে আল্লাহ জমিনে যত মানুষ আছে সব মানুষের মধ্যে যারা ইমানদার তাদেরকে মোহাব্বত করেন ভালোবাসেন এই জন্য এই মোহাব্বতের মান্দা যেন আগামীর যে ঘাটিগুলা, মৌত কবর হাসর মিজান ফুলসের হাত হ্যাঁ এগুলার মধ্যে যেন মুসিবতে না পড়ে এজন্য আল্লাহ আল্লাহ সতর্ক করতেছেন আমানু ইমানদার কারা স্বাভাবিকভাবে যেটা সহজ ভাষায় বোঝা বোঝা যায় ব্যাখ্যা সেটা হলো আল্লাহ তাআলার محبتের গোলাম যারা যার অন্তরে আল্লাহর محبت আছে যাকে আল্লাহ ভালোবাসেন যে আল্লাহকে ভালোবাসে সেই ইমানদার কথা বুঝেন আল্লাহ যাকে ভালোবাসেন যে আল্লাহকে ভালোবাসে আমার কলিজার মধ্যে আল্লাহর মোহাম্বত ভরপুর তো আমি ইমানদার কলিজায় মাওলা পাকের মোহাম্বত নাই নবী আলী সালাতামের মোহাম্বত নাই তো ইমানদার যতই দাবি করবো আসলে ধোকাবাজি কিন্তু ইমান কামালাত নাই ইমানের কামালাত নাই ইমান পূর্ণতায় পৌঁছবে না